দুই হাজার তিরিশ সালে hundred billion dollar export target. এবং এখানে আমি একটা কথা বলে রাখি, একটি উদাহরণ দিই। কিছুদিন আগে দুই হাজার এই দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে ভারত টেক্সে আমার যাওয়ার সুযোগ হয়েছিল। তাদের যেই অ্যাক্টিভিটিসগুলো আমরা দেখেছি, যে positiveness of the development of textile sector, সেটাতে দেখা যায় আমাদের জন্য একটা বিরাট থ্রেট হয়ে যাবে। এবং তারা দুই হাজার তিরিশ সালের মধ্যে যেখানে পঁচিশ চব্বিশ পঁচিশ বিলিয়ন ডলার এক্সপোর্ট করে, সেটা তারা একশো বিলিয়ন ডলারে নেওয়ার একটা বিরাট বড় প্ল্যান নিয়েছে। অতএব এখানে আমাদের কনসার্টেড এফোর্ট এবং ইউনাইটেড এফোর্ট সকলে মিলে পাবলিক প্রাইভেট পার্টনারশিপের মাধ্যমে সরকারের পৃষ্ঠপোষকতায় আমাদের একটি বিরাট বড় ভূমিকা রাখার প্রয়োজন আছে বলে আমি মনে করি। এবং সেই কারণেই দুই হাজার বত্রিশ সালে বিজিএমইএর যেই vision, sustainable double digit growth rate of non cotton apparel exports supported by a fully integrated value chain whilst minimizing resilience on reliance on imports. আমরা এই কটন বেসড প্রোডাক্ট থেকে বেরিয়ে আসতে চাই, আউট অফ the box. আমাদের পাঁচ ছয়টা আইটেমের উপর আমরা বাহাদুরি করি, ক্রেডিট নেই যে আমরা second largest producing countries of the world এবং ভাইব্রেন্ট একটা ইকোনমির ব্যাকবোন। কিন্তু এইখানে অনেক কিছু করার সুযোগ আছে। আমরা যদি কটন থেকে বেরিয়ে এসে আমরা ম্যানমেড ফাইবার, সার্কুলার টেক্সটাইল, এইসব কনসেপ্টের দিকে যদি আমরা এগিয়ে যেতে পারি, এইগুলিতে যদি আমরা প্রবেশ করি, তাহলে পরে আমাদের বিরাট বড় একটি সম্ভাবনার দ্বার খুলে যাবে। এবং আমরা সাত আট percent of the world total demand meet করি, সে জায়গায় আমরা থেকে ডাবল ডিজিটে চলে যেতে পারা সম্ভব। আমাদের টোটাল যে আরএমজি সেক্টরের যে চিত্র ধরে তুলে দেয়, এখানে ডাটার মধ্যেও কিছুটা থাকতে পারে। বলা হচ্ছে যে পাঁচ হাজার তিনশো অ্যাক্টিভ ক্লদিং ফ্যাক্টরিজ আছে, বাট এখানে এটার মধ্যে কিছুটা কমে গেছে অনেক ক্ষেত্রে কারণে। সেখানে four point five million workers কাজ করে এবং ওমেন সংখ্যা প্রায় সিক্সটি পার্সেন্টের মতন। এবং স্পিনিং ইন্ডাস্ট্রি, টেক্সটাইল মিলস এবং অ্যাসেসরিজ মিলে এতগুলি আমার ইন্ডাস্ট্রিগুলি আমাদের আছে। এবং এখানে প্রায় twenty billion U S dollar investment, export আমরা একশো সাতষট্টিটা দেশে এক্সপোর্ট করে থাকি। এবং আমরা গত দুই হাজার তেইশ চব্বিশ বাইশ তেইশে চব্বিশ সালের যে একটা স্ট্যাটিস্টিক ছিল যে সাতচল্লিশ বিলিয়ন ডলার, সেটা কিন্তু বাংলাদেশ ব্যাংকের একটা রিভাইজ যে ডাটা, সেখানে দেখা যায় আমরা এখানে অনেক কমে গেছে, নিচু ডাটার মধ্যে কিছুটা অসামঞ্জস্য থাকতে পারে। তো these are the সেই। তবে আমরা যদি এই জিনিসটা rise of R M G industry in Bangladesh যদি দেখি, প্রতিটি ক্ষেত্রেই দেখেন এই বার চার্ট যদি আমরা দেখতে মানে অ্যানালাইসিস করি, প্রতিটি ক্ষেত্রেই কিন্তু যখন থেকে শুরু সেখান থেকে সবসময় কিন্তু আমরা এগিয়ে গিয়েছি। আমাদের যাত্রা কখনো থেমে থাকে নাই, কখনো আমরা পিছনে ফিরে যাইনি। আমাদের major market of the our textile R M G product, সেগুলিতে ইউরোপিয়ান ইউনিয়ন বেশি, ইন্ডিভিজুয়াল যদি চিন্তা করি ইউএসএ আমাদের বেশি এবং অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিজগুলিও আছে। Impacting lives of the million, এই যে টেক্সটাইল অ্যান্ড আরএমজি সেক্টর অনেকগুলি ক্ষেত্রে পজিটিভ একটি রোল প্লে করেছে। আর এক্সপোর্ট আর্নিংয়ে তো বলেছি এত পঁচাশি পার্সেন্টের উপরে, জিডিপিতে eleven percent contribution, female labour force প্রায় sixty percent, contributing to poverty alleviation and empowering the women in the society. এবং এর সাথে যেহেতু টেক্সটাইল এডুকেশনটা ওতপ্রোতভাবে জড়িত, সেখানে আমি বলার চেষ্টা করেছি আমরা ক্রিয়েট করতে চাই যে নলেজ বেস টেক্সটাইল কমিউনিটি। এটা যদি হয় তাহলে ইন্ডাস্ট্রি এবং একাডেমিয়া এবং গভর্নমেন্ট সব সহ থ্রি হেলিক্স মডেলে যে আমরা তৈরি করতে চাই সেই মডেলটা তৈরিটা সহজ হবে এবং আমাদের এই ইন্ডাস্ট্রিটা আরও অনেক দূর এগিয়ে যাওয়া সম্ভব বলে আমি মনে করি। আমরা অনেক ক্ষেত্রে সেমিনার সিম্পোজিয়াম করি, এই সেমিনার সিম্পোজিয়ামের মধ্যেই আমরা সীমাবদ্ধ থাকতে চাই না। আমরা চাই একটা স্ট্র্যাটেজিক প্ল্যানিং। আমাদের কিন্তু লং টার্ম কোনো স্ট্র্যাটেজিক প্ল্যান নাই টেক্সটাইল এবং আরএমজি। আমরা যদি ফাইভ ইয়ার টেন ইয়ার্সের একটা যদি প্ল্যান করতে পারি exclusively for textile, that would give you very positive result for the development of our vibrant economy. এবং তার সাথে সাথে মাননীয় ডিজি মহোদয় বলেছেন যথার্থই যে এই ডিপার্টমেন্টে এই টেক্স ডিরেক্টরেটটা টেক্সটাইল এডুকেশনের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং এই এডুকেশনটাকে আরও উন্নততর করার জন্য সব সময় নিরলসভাবে কাজ করে যাচ্ছে তাদের নেতৃত্বে। এবং দুই হাজার চব্বিশ সালের যদি আমরা চিত্র দেখি, ডিপ্লোমা প্রায় পনেরোটি টেক্সটাইল ইনস্টিটিউট আছে, কলেজ আছে নাইনটি নয়টা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ, যেগুলি আপনার আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি অফার করে, এবং পাঁচটা টেক্সটাইল ইউনিভার্সিটিতে আপনার এই টেক্সটাইল ডিগ্রি অফার করা হচ্ছে। এবং তার মধ্যে দুইটি বিশ্ববিদ্যালয়, একটি বিশ্ববিদ্যালয় বুটেক্স, আর একটি বিইউএফটি, এই প্রাইভেট সেক্টরে এই দুইটি, আর পাবলিকে একটি বিশ্ববিদ্যালয় পরিপূর্ণভাবে টেক্সটাইল কোর্সগুলিকে পরিচালনা করছে। এবং তার সাথে সাথে ভোকেশনাল ইনস্টিটিউটও আছে একচল্লিশটা, এবং প্রাইভেট ইউনিভার্সিটিতে বিশটির মতো অধিক প্রাইভেট ইউনিভার্সিটিতে এই কোর্সগুলি পরিচালিত হয়।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।